নমস্কার বন্ধুরা, Dutta Gour চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি মন দিয়ে দেখবেন। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি নারীর প্রতিদিনের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। মেঝে ঝাড়ু দেওয়া যেন একদম সাধারণ কাজ, কিন্তু দেবী লক্ষ্মীর মতে এটা শুধু পরিষ্কার করা নয়, এটা এক দৈবিক শক্তির কাজ। পুরাণ বলে, ঘরের সৌভাগ্য নির্ভর করে ঘরের নারী অর্থাৎ গৃহলক্ষ্মীর উপর। আর সেই নারী যখন ঘর পরিষ্কার করেন, তিনি শুধু ধুলো নয়, নেতিবাচক শক্তি, অলক্ষ্মী শক্তিকেও দূর করে দেন। আজকের স্ক্রিপ্টে আমরা জানব, প্রতিদিন ঝাড়ু দিলে পাপ হয় নাকি পুণ্য, কোন ভুলে জমে অদৃশ্য পাপ, কোন অভ্যাস ঘরে আনে লক্ষ্মীর কৃপা, নারীর ঝাড়ু দেওয়া আসলে কি আধ্যাত্মিক শক্তি তৈরি করে, গরুড় পুরাণ ও লক্ষ্মী তন্ত্র কি বলে। একটু গভীরভাবে, ধীরে ধীরে, শান্তভাবে এগোব, কারণ এই বিষয়টি শুধু তথ্য নয়, এটা প্রত্যেক নারীর জীবনের অভ্যন্তরীণ শক্তির কথা। এক, দেবী লক্ষ্মীর প্রধান বাণী, পরিচ্ছন্ন ঘরেই আমার আবাস। বড সকল গ্রন্থে একটাই কথা, লক্ষ্মী দেবী বিশুদ্ধতা ভালোবাসেন। পুরাণে লেখা আছে, যেখানে অশুদ্ধি, অগোছালো ভাব, সেখানে সন্দলক্ষ্মীর বাস। আর যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, সুব্যবস্থা, শৃঙ্খলা, শান্তি, সেখানে বসবাস করেন দেবী লক্ষ্মী নিজে। এবং আশ্চর্যের বিষয়, এই পরিচ্ছন্নতার মূল রক্ষক একজন নারী। নারীর হাতেই গৃহশুদ্ধি, গৃহশান্তি, গৃহসমৃদ্ধি। তাই প্রতিদিন ঝাড়ু দেওয়া পাপ নয়, বরং একজন গৃহলক্ষ্মীর দৈবিক দায়িত্ব। দুই, প্রতিদিন ঝাড়ু দেওয়া এটি আসলে মহাপুণ্য। পুরাণ অনুযায়ী যে নারী প্রতিদিন সূর্যোদয়ের পর ঘর ঝাড়ু দেন, তার ঘরে থাকে পজিটিভ এনার্জি। সকালে ঝাড়ু মানে রাত্রির অশুদ্ধ শক্তিকে বের করে দেওয়া। যে নারী ঘর পরিষ্কার করে রাখেন, তার মানসিক শক্তি বৃদ্ধি পায়, বিপদ দূর হয়, ঘরের ছোট বড় অশুভতা সরে যায়। গ্রন্থে এটাকে বলা হয়েছে গৃহশুদ্ধি পুণ্যকর্ম, যা নারী স্বভাবতই করেন। তিন, তাহলে পাপ কোথায় হয়? এখনই আসল জায়গা। অনেকে ভাবে ঝাড়ু দেওয়া মানেই লক্ষ্মী চলে যায়, এটা পাপ, এটা ক্ষতি। না, পাপ হয় ঝাড়ু দেওয়া নয়, পাপ হয় কিছু ভুল সময়, ভুল নিয়ম, ভুল আচরণ থেকে। পুরাণে বলা আছে, অজ্ঞতা পাপ সৃষ্টি করে, কাজ নয়। নারীরা প্রতিদিন যে সাতটি ভুল অজান্তে করে ফেলেন, সেখানেই জন্ম হয় অদৃশ্য পাপ। এখন এগুলো একে একে জানব। এগুলোই আপনার দর্শকদের জন্য ভিডিওর ক্লাইম্যাক্স। ভুল এক, সন্ধ্যার পর বা রাতে ঝাড়ু দেওয়া। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, সন্ধ্যার পর ঝাড়ু দিলে দরিদ্রতা বাড়ে, অর্থক্ষয় হয়, ঘরে অশান্তি জন্মায়, অলক্ষ্মী শক্তি সক্রিয় হয়। কারণ সন্ধ্যা হল লক্ষ্মীর আগমনের সময়, শ্রীযুক্ত সময়। এই সময় ঝাড়ু দিলে তাকে অদর দেখানো হয়। এটাই প্রথম অদৃশ্য পাপ। রাত নয়টার পর ঝাড়ু তিন গুণ ক্ষতি। এক, অর্থক্ষয়। দুই, মানসিক ক্লান্তি। তিন, পারিবারিক মনোমালিন্য। ভুল দুই, পুজোর ঘরের দিকে ঝাড়ু চালানো। অনেক সময় তাড়াহুড়োয় এমন হয়, কিন্তু এটা বড় ভুল। দেবতার দিক, প্রদীপের দিক, পুজোর ফুলের দিক, তুলসী গাছের দিক, এই দিকে ঝাড়ু দেওয়া মানে দৈব শক্তিকে অবমাননা করা। পুরাণে এটিকে বলা হয়েছে দেবদ্রব্য নাশ পাপ, যার ফল ঘরে দুঃখ বাড়া, অর্থ আটকে যাওয়া। ভুল তিন, ভাঙা, ছেঁড়া বা কুঁচকানো ঝাড়ু ব্যবহার করা। লক্ষ্মীতন্ত্রে বলা আছে, যে ঝাড়ু ভাঙা বা ছেঁড়া তা অলক্ষ্মীর প্রতীক। এমন ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলে ঘরে স্থায়ী উন্নতি আসে না, টাকা হাত ফসকে যায়, সংসারে চাপ বাড়ে। এটা পাপ, কারণ আপনি খারাপ শক্তিকে ঘরে ডেকে আনছেন। ভুল চার, ঝাড়ুর উপর পা দেওয়া বা পায়ের কাছে রাখা। ঝাড়ু হল শৌচের প্রতীক। এটিকে অসম্মান করলে লক্ষ্মীর কৃপা সাময়িক বন্ধ হয়। প্রাচীনকালে বলা হতো, ঝাড়ুর উপর পা দিলে তরুণীদের সৌভাগ্য কমে যায়, কারণ এটি লক্ষ্মীর প্রতি অসম্মান, গৃহশুদ্ধির শক্তিকে লঘু করা। এটিও পাপে যোগ হয়। ভুল পাঁচ, রাগ বা কান্নার মধ্যে ঝাড়ু দেওয়া। নারীর মানসিক শক্তি পৃথিবীর অন্যতম শক্তিশালী শক্তি। যখন নারী রাগে, অভিমানে, কান্নায় বা ঝগড়ার উত্তেজনায় ঝাড়ু দেন, তখন ঘরের নেতিবাচক কম্পন ছড়িয়ে পড়ে। পুরাণ এই কাজকে বলেছে অশুদ্ধ মনশক্তির কাজ, যা পাপফল আনে। ভুল ছয়, রান্নার সময় বা খাবারের সামনে ঝাড়ু দেওয়া। অন্ন হল অন্নলক্ষ্মী। কোনো নারীর উচিত নয় ভাত তৈরি হওয়ার সময়, কেউ খেতে বসলে, খাওয়া চললেও ঝাড়ু দেওয়া। এতে ঘরে অন্নের অশান্তি, স্বাস্থ্যের ক্ষতি, অর্থের অভাব তৈরি হয়। এটিকে বলা হয় অন্নলক্ষ্মী দোষ। ভুল সাত, ঝগড়া বা উচ্চস্বরে ঝামেলা চললে ঝাড়ু দেওয়া। এটা আজকাল খুব সাধারণ ভুল, কিন্তু পুরাণ বলে, যখন ঘরে রাগ বাড়ে তখন ঝাড়ু নিলে অশান্তি তিনগুণ হয়। যে ঘর শান্ত নয়, সেখানে ঝাড়ু দিলে শান্তি হয় না, বরং অশুভ শক্তি দ্বিগুণ হয়। তাহলে কি করলে পুণ্য হয়? সূর্যোদয়ের পর ঘর ঝাড়ু, এটি পুণ্য। দরজার দিকে ঝাড়ু দেওয়া, নেতিবাচক শক্তি বের হয়। ঝাড়ু দেওয়ার আগে তিরিশ সেকেন্ড মন শান্ত রাখা, মানসিক শক্তি ঘরকে শুদ্ধ করে। রান্নাঘর পরিষ্কার রাখা, এটা অন্নলক্ষ্মীর প্রিয় কাজ। পুজোর ঘর পরিষ্কার করে তারপর ঝাড়ু, পুণ্য বৃদ্ধি পায়। সন্ধ্যায় শুধু জল ছিটানো, এটা লক্ষ্মীর অভ্যর্থনা। প্রতিদিন ঝাড়ু দেওয়া নারীর দৈবিক শক্তি। নারীর হাতে ঘর বদলায়, পরিবেশ বদলায়, শক্তি বদলায়। ছোট ছোট কাজেও আশীর্বাদ জন্মায়। ঝাড়ু হল নারীর গৃহশুদ্ধির অস্ত্র। এটা তুচ্ছ কাজ নয়, এটা পবিত্র শক্তির প্রকাশ। যে নারী ঘর পরিষ্কার রাখেন, তার জীবনে শান্তি, সৌভাগ্য, সুখ, ধন, স্বাস্থ্য, স্বামী স্ত্রীর প্রেম, সন্তানের উন্নতি সবই আসে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নারীর জন্য। হে মা লক্ষ্মী, যে সকল নারী প্রতিদিন ঘরকে পবিত্র রাখেন, তাদের ঘরে দিন দিন শান্তি বাড়ুক, অন্ন বাড়ুক, সমৃদ্ধি বাড়ুক, সন্তানরা সঠিক পথে চলুক, স্বামীর সাথে ভালোবাসা স্থায়ী হোক এবং জীবনের সকল অশুভ শক্তি দূর হয়ে যাক। আজ আমরা দেখলাম, ঝাড়ু দেওয়া কোনো পাপ নয়। পাপ হয় ভুল নিয়মে, আর পুণ্য হয় সঠিক রীতিতে। আপনি যদি নারী হন, তাহলে মনে রাখবেন, আপনি আপনার ঘরের লক্ষ্মী। আপনার হাতেই ঘরের ভাগ্য, আপনার কাজেই ঘরে আসে শান্তি। তোমার মা বোনেরা, ভিডিওটি এখানেই শেষ করলা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ধন্যবাদ।